আছে আপনার শার্ট।
শার্ট কত করে দিবেন?
এই শার্ট ভাই ঠিক আছে, যে কোনো দোকানে গার্মেন্টসে কিনতে যাবেন, অবিশ্বাস্য একটা অফার, যে কোনো গার্মেন্টসের দোকানে কিনতে যাবেন 200 হতে 250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। প্যান্ট দিচ্ছি 110 টাকা, 250-300 টাকার প্যান্ট 110। এই যে একটা এক কালার একটা এক ডিজাইন, মাত্র 110 টাকা।
নাকি ভাই অর্ডার
অনলি 70 টাকা করে এই সমস্ত বোরকাগুলো দিচ্ছি 70 টাকা।
এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এক এক কাজ আলা ডিজাইনের বোরকাগুলো আমরা দিচ্ছি 70 টাকা। পুরো বডিতে কাজ আছে দেখেন পুরো।
ভাই কি থাকবে আজকে?
ভাই আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে, অবিশ্বাস্য অফার থাকবে। 2000 টাকার শাড়ি মাত্র আমরা দিচ্ছি 200 টাকা।
200 টাকা দিয়ে দিতেছেন 2000 টাকার শাড়ি,
একদম ইন্ডিয়ান কাপড়ের শাড়িগুলা দিচ্ছি মাত্র 200 টাকা। 12 হতে 14 হাত শাড়ি মাত্র 200 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে 20 পিস করে আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা। এই সর্বনিম্ন 20 পিস 200 টাকা।
সর্বনিম্ন 20 পিস নিতে হবে। পার পিস শাড়ি থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে পুরো বডিতে কাজ থাকবে, 12 হতে 14 হাত শাড়ি 200 টাকা।
একদম গর্জিয়াস শাড়ি তো ভাই। হ্যাঁ
একদম গর্জের শাড়ি 200 টাকা। অবিশ্বাস্য অফার, কেউ দিতে পারবে না একমাত্র বাপ্পি ভাই ছাড়া।
ওকে ভাই, দেখি কালেকশন দেখি।
তারপরে এই যে একটা শাড়ি দেখতেছেন, হ্যাঁ মাল্টি কালারের ভিতরে মাত্র এটার ভিতরে যে কাজ আছে, কাজই আছে আপনার 200 টাকা।
কালার আর কি, মাল্টি কালারের মধ্যে দেখেন এই যে একটা শাড়ি অনলি 200 টাকা করে। জি, অনলি 200 টাকা করে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
তো আমরা দিচ্ছি 200 টাকা। এটি ইন্ডিয়ান সাইজ ভাঙ্গা কাপড়ের শাড়িগুলা 200 টাকা। যে কোনো জায়গায় আপনি কিনতে চাইবেন 1000-1200 টাকা, আমরা দিচ্ছি 200 টাকা।
জি, আপনার কাছে অনলি কত? 200 টাকায় নাকি? আর ভাই শাড়ি কালেকশন না আরো কিছু আছে?
আরো কালেকশন আছে ভাই আমার কাছে আছে আপনার শার্ট।
শার্ট কত করে দিবেন?
এই শার্ট ভাই ঠিক আছে, যে কোনো দোকানে গার্মেন্টসে কিনতে যাবেন, অবিশ্বাস্য একটা অফার, যে কোনো গার্মেন্টসের দোকানে কিনতে যাবেন 200 হতে 250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। 100 পিস মাল আপনার দাম মাত্র 5000 টাকা। 20,000 টাকার মালের 20,000 টাকার মাল মাত্র 5000 টাকা।
5000 টাকা অনলি। 20,000 টাকার মাল 5000 টাকায়।
হ্যাঁ, পার পিস মাত্র 50 টাকা।
পার পিস কত? 50 টাকা করে।
এক এক কালার এক এক ডিজাইন মাত্র 50 টাকা। তারপর আমরা এই যে চায়না সফট কাপড়ের গেঞ্জিগুলো দিচ্ছি, 250-300 টাকার গেঞ্জিগুলো, ইয়াং জেনারেশনের গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকায়।
200 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা।
জি চমৎকার ভাই। প্যান্ট কত করে দিচ্ছেন?
একদম চায়না গেঞ্জি দেন সফট। হ্যাঁ প্যান্ট ভাই অবিশ্বাস্য রেট ভাই, যে কোনো দোকানে কিনতে গেলে 150-200 টাকার নিচে কিনতে পারবেন না।
প্যান্ট কত করে দিচ্ছেন ভাই? খুলে দেখেন তো।
আমরা দিচ্ছি মাত্র 110 টাকা।
110 টাকায়,
এই যে স্টাইল দেখেন, গেটআপ দেখেন, এই সমস্ত প্যান্ট আপনি অন্যান্য জায়গায় কিনতে গেলে 250-300 টাকা, আমরা দিচ্ছি মাত্র 110 টাকা। আপনি দুই পিস যদি জোড়া 500 টাকা বেচেন, সারাদিনে মনে করেন 50টা প্যান্ট বিক্রি করতে পারবে।
অনলি 110 টাকায়। ভাই বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি হয় তো, একদম যে কোনো জায়গায় মাল নিতে পারবে।
64 জেলায় ডেলিভারি হয় এই সমস্ত মাল। আপনি অসহায় গরিব ভাই যারা আছে, আমাদের ফুডের ভাই যারা আছে, ভ্যানে নিলে মনে করেন আমাদের দোকানে যে সমস্ত কালারিং মাল, এই সমস্ত মাল সারাদিনে 50-100 পিস মাল বিক্রি করতে পারলে 4-5 হাজার টাকা কামাইতে পারবে। অনলি 70 টাকা করে এই সমস্ত বোরকাগুলো দিচ্ছি 70 টাকা।
এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে,
হ্যাঁ, আর এক এক কাজ আলা ডিজাইনের বোরকাগুলো আমরা দিচ্ছি 70 টাকা। পুরো বডিতে কাজ আছে দেখেন, পুরো নিচেও কাজ আছে। এই সমস্ত বোরকা 250-300 টাকার বোরকা মাত্র 70 টাকা। আপনি ভ্যানে প্রতিদিন যদি 50 টাকা করে বোরকা বিক্রি করেন, আলহামদুলিল্লাহ আর কিচ্ছু লাগে না।
সারা বাংলাদেশে ডেলিভারি, আর কিছু লাগবে না।
তারপরে যে সমস্ত চায়না গেঞ্জিগুলা দেখেন, সফট কাপড়ের, এগুলো 100 টাকা,
আজকে থাকবে অনলি শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা, ওয়ান পিস বোরকা 70 টাকায়, 70 টাকা।
70 টাকা।
আর প্যান্ট দিচ্ছেন অনলি।
প্যান্ট দিচ্ছি 110 টাকা, 250-300 টাকার প্যান্ট 110। এই যে একটা এক কালার, একটা এক ডিজাইন, মাত্র 110 টাকা।
অর্ডার করবে কিভাবে ভাই?
এগুলা সারা জেলা, 64 জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যদি কেউ, হ্যাঁ, আর মনে করেন 100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি, 10 পিস প্যান্ট ফ্রি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে নাকি? 100 পিস নিলে 10 পিস প্যান্ট ফ্রি।
এটা আমার গরিব অসহায় ভাই যারা আছে তাদের জন্য।
আর 100 পিস যদি কেউ 10টা শেয়ার দেয়,
10টা শেয়ার দিলে তার জন্য 10টা ফ্রি, হ্যাঁ 10টা ফ্রি।
10টা শেয়ার দিলে 10টা ফ্রি।